তারপরে এই ঘরে ঢুকছি, ওই ঘরে ওই যে আপনি তো যেটা আসলেন ওটা তো সতেরো বছরকার ফার্ম।
হুম, গফর ভাই তো সব শেডই এরকম, বুঝছেন?
হুম হুম। এখন দেখছে, দেখে এসে এখন
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দীর্ঘদিন আসলে ব্যক্তিগত ব্যস্ততার কারণে আপনাদের সামনে আসতে পারি নাই, কিন্তু আপনাদের একটা ভিডিও আমার কাছে চাওয়া ছিল, আপনারা সবাই বলেছিলেন ভিডিওটি তৈরি করতে, তো সেই ভিডিও আসলে আমি আপনাদেরকে আজকে উপহার দিতে চলেছি। আমি ইতিমধ্যে আপনারা জানেন একটা শেডের ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আমি বলেছিলাম মাটি থেকে শেড তৈরি করার উপকারিতা, এবং সেই শেড নিয়ে আসলে কিছু তথ্যবহুল আলোচনা ছিল ভিডিওটিতে। আপনারা যারা দেখেন না তারা দেখে আসতে পারেন। ওই ভিডিওটি দেখে অনেক খামারি আমাকে প্রশ্ন করেছিলেন এই শেডটা তৈরির যাবতীয় বিষয় সম্পর্কে জানার জন্য, খরচ এবং কিভাবে তৈরি করছে এবং আপনার যে পিলারটা দিছে এটার উচ্চতা কেমন বা আনুষঙ্গিক সকল বিষয়ে আসলে তাদের প্রশ্ন ছিল, এবং সেই বিষয়ে আসলে তাদেরকে ক্লিয়ার করার জন্য আমি ভিডিও দিতে চেয়েছিলাম। তো সেই জন্যই আমি ভিডিওটি আপনাদেরকে দিলাম। এবং এই ভিডিওতে আমি আপনাদের সেই শেডের যে মালিক ছিল মনির ভাই, সেই মনির ভাইয়ের নতুন আরেকটি শেড এবং সেই একই রকমের শেড, এই শেডের যখন তারা তৈরি করতেছিল একদম শুরু থেকে যখন কারিগর শেডটি তৈরি করতেছিল সেই সময় আসলে আমি ফুটেজ সংগ্রহ করে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন শেডটা তৈরির মুহূর্তে আমি খামারে গিয়ে খামারের সঙ্গে শেড নিয়ে বিভিন্ন প্রশ্ন এবং বিভিন্ন কথাবার্তা বলতেছিলাম, সেই বিষয়ে আপনারা ইতিমধ্যে দেখেছেন। এবং বর্তমানে আমি আরও কিছুদিন পরে তৈরি করা ভিডিও ভিডিওর কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো। এখানে মোটামুটি শেডটি প্রায় প্রস্তুত, শেডের মাঝখানে পাটাতন বসাচ্ছে মিস্ত্রিরা এবং শেডের অবয়ব বা কাঠামো পুরোপুরি প্রস্তুত। সেই মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে পুরো ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে এই শেডের ক্ষেত্রে মূলত খামারের খরচ কত এবং খামারি উচ্চতা কতটুকু দিয়েছে, এর পাশাপাশি খামারি উপরে ছাদ হিসেবে কি ইউজ করছে। তো প্রত্যেকটা বিষয় আসলে আমি পার্ট বাই পার্ট আপনাদের বলবো। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন শেডটি প্রায় প্রস্তুত এবং শেডের মধ্যে কিছু মিস্ত্রি বসে ভিতরে পাটাতনের কাজ করতেছেন। তো আমি যদি আপনাদেরকে বলি, এই শেড যে শেডটি আপনারা দেখতে পাচ্ছেন এই শেড আসলে টোটাল ক্যাপাসিটি হচ্ছে তিন হাজার দুইশো মুরগির জন্য, অর্থাৎ তিন হাজার দুইশো লেয়ার মুরগি এই শেডে খামারি পালতে পারবেন। এবং এই শেড আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি দিয়ে উপর দিকে উঠে শেডটিতে হচ্ছে আপনার উঠতে হবে এবং এই শেডে আমরা দেখেন উঠে আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি সিঁড়ি দিয়ে উঠে। সিঁড়ি দিয়ে ওঠার পরে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন শেডের ফ্লোর। ফ্লোরে কিন্তু দেখবেন যে কাঠের পাটাতন দিয়ে তৈরি করা, অর্থাৎ এখানে কাঠ ব্যবহার করা হয়েছে এবং পাটাতনগুলো বিছিয়ে সুন্দর করে খাঁচা বসানোর জন্য জায়গা রেখে শেডটার ফ্লোরটা তৈরি করা হয়েছে। এবং এই শেডে আপনারা দেখতে পাচ্ছেন এখনও মিস্ত্রিরা কাজ করতেছেন। শেডের <clears throat> যে অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে শেডটা আসলে কতটুকু লম্বা। যেহেতু এখানে বত্রিশশো মুরগি পালন করা হবে লেয়ার মুরগি, তো এখানে খামারি ভাই টোটাল হচ্ছে নব্বই ফিট লম্বা দিয়েছেন এবং শেডের যে চওড়া বা ওয়াইড এটা দিয়েছেন হচ্ছে উনত্রিশ ফিট। আপনারা এই তথ্যগুলো আসলে আমাকে জানতে চেয়েছিলেন, তো আমি একদম এক্স্যাক্ট তথ্য আপনাদেরকে প্রদান করতেছি। এবং এই শেডে আপনারা যে লম্বা পিলার দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো হচ্ছে মূলত বিশ ফিটের পিলার, অর্থাৎ শেডের একটা পিলার বিশ ফিট উচ্চতা। তো এই বিশ ফিটের মধ্যে আপনারা পিলারগুলো আসলে কীভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, বিশ ফিট পিলারের মধ্যে তিন ফিট পিলার হচ্ছে মাটির নিচে দেওয়া হয়েছে এবং বাকি সাত ফিট পিলারের উপর থেকে হচ্ছে আপনার মাচা তৈরি করা শুরু হয়েছে। তাহলে আপনারা সহজেই বুঝতে পারতেছেন যে মূলত দশ ফিট উচ্চতায় মাচা শুরু হয়েছে এবং এই মাচার উপর থেকে আরও দশ ফিট উপরে আসলে শেডের যে রুফ বা ছাদ, এটা তৈরি করা হয়েছে। তো শেডের যে ছাদ, ছাদের উপরে আসলে আপনার মেটে টিন ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু যে মেটে টিন পাওয়া যায় সিমেন্ট শিটের, সেই টিন কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে এবং এই টিন দেওয়ার কারণে কিন্তু শেডের টেম্পারেচার খুব ভালোভাবে মেনটেন করা সহজ হচ্ছে মনির ভাইয়ের। এবং এর পরে লাস্ট যে প্রশ্নটা আপনাদের ছিল যে এই শেড তৈরি করতে কত টাকা খরচ হয়েছে, আসলে প্রত্যেকটা স্টেপ আপনারা দেখলেন যে উনি কিভাবে কতটুকু পিলার, কত উচ্চতার পিলার, কতটুকু লম্বা, কতটুকু চওড়া শেড তৈরি করেছেন, সব কিছু মিলাই আসলে মনির ভাইয়ের খরচ হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ সাড়ে সাত লাখ টাকায় ইনি কিন্তু বত্রিশশো মুরগির জন্য এই সুন্দর শেডটি তৈরি করে ফেলেছেন। এবং ইতিমধ্যে ইনি আরও একটি শেড তৈরি করেছিলেন, যেটার ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, যারা দেখেন নাই তারা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে দেখে আসতে পারেন। সেই শেডে কিন্তু অলরেডি তার আরও তিন হাজার মুরগি রানিং চলতেছে এবং তারা কিন্তু বর্তমানে লেয়িং স্টেজে আছে। তো সেই শেডের ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দিয়েছি, আপনারা সেটাও চাইলে দেখতে পারেন। তো আশা করি আপনারা যারা প্রশ্ন করেছিলেন এই শেড নিয়ে বিস্তারিত জানার জন্য, তারা একেবারেই সরজমিনে ভিডিওটি দেখে আসলে পুরো শেডের লেন্থ, ওয়াইড, খরচ এবং শেডের যে স্ট্রাকচার বিষয়ে পুরোপুরি ক্লিয়ার ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন। আপনাদের নতুন কোনো কিছু জানার উদ্দেশ্য থাকলে অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে আবারও এই বিষয়ে জানানোর চেষ্টা করব। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।